একটা জাত। এই জাত সম্পর্কে আপনাদের মোটামুটি কোনো সবার একটা ধারণা আছে, ধারণা আছে না? কারণ এখানে এর আগে বাড়ি সরিষা 14 করা হয়েছিল। গত বছর যে পরিমাণ সরিষা এখানে ছিল, এই বছর নাই, ঠিক না? ম্যাক্সিমাম করে নাই। এখন দেখেন যে সরিষা এখানে যেটা করা হয়েছে, এখানে আসলে হবে উপরে হবে যে আইপিএম পদ্ধতিতে তেল জাতীয় থাকে, তারপরে আপনার সাদা মাছি পোকা থাকে, আর অনেক যে পোকাগুলো থাকে, ওই যে ইয়েলো ট্র্যাপগুলো আছে, এগুলোতে আটকা পড়ে। আর সরিষা এমন একটা ফসল যেটা আপনার ধরেন অল্প সময় কিন্তু আপনি বাওয়া যেটা আপনারা বলেন, মানে রোপা মানে এটা কাটার পর পরে কিন্তু আপনারা অল্প সময়ের ভিতরে সরিষাটা চাষ করে তুলে নিয়ে আসতে পারতেছেন। আলাদা এক্সট্রা কোনো খরচ লাগতেছে?
না স্যার।
হাল চাষ যারা করতেছে, হাল চাষ। এখন আমি এই জায়গায় একটু একটু বলি, ঠিক আছে? এই বাড়ি সরিষা 14 আপনার 75 থেকে 80 দিনের ভিতর আপনি বীজ বপন থেকে জমিতে ছিটানোর পর থেকে 75 থেকে 80 দিনের ভিতর আপনি এটা হারভেস্ট করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? ফলন হয় আপনার বিঘা প্রতি, যেটা আপনার 33 শতাংশ বিঘা, এখানে 4 থেকে 5 মণ ফলন আপনার খুব সহজে এসে পড়ে, ঠিক আছে?
এটা বাংতাছে তো ফলটা নিচে দাদা।
4 থেকে 5 মণ ফলন যদি আমি 3000 টাকা করে মন ধরি, হ্যাঁ, তারপরে কিন্তু 15,000 টাকা এদিক সেদিক আর কি, 15,000-এর উপর নিচে আপনার কিছু একটা টাকা কিন্তু আসে, ঠিক না?
জি।
আপনি যদি খরচ হিসাব করেন, এখানে যদি হাল চাষ করেন, হাল চাষ করলে একটা খরচ হইব অনুযায়ী, আপনার ট্রাক্টর ভাড়া করে আনলে একটা অনুযায়ী একটা খরচ হইব, ঠিক আছে?
আগে তো টিন লাগাই ফেলাইছেন, আল্লাহটা ঘুরে দেওয়া লাগবে, এইদিকে তোরা ঘুরে দেওয়া।
কত খরচ হইতে পারে? 2 থেকে 3 হাজার টাকা খরচ হইব ধরলাম সর্বোচ্চ, ঠিক আছে?
পানি পড়তেছে আপনার এর মধ্যে, যে ওয়ালিং আছে না, ওটা ওয়ালিং মনে করো
সেচও দিতে হয় না, যদি পর্যাপ্ত রস থাকে সেচ মানে ই দেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিক আছে?
আবার মনে করেন চার আঙ্গুল আবার জয়েন্টে পড়বে,
তাহলে আর সার দিতে হয়। ধরে নিলাম সব কিছু খরচ টরচ মিলাই আপনার 5,000 টাকার বেশি খরচ হইব না, ঠিক আছে?
আপনি জানেন।
5,000 টাকা।
ঠিক আছে?
আমি এই খরচটা আরো কমাই দিচ্ছি আপনাদেরকে। এখানে যখন আমন ধান ছিল, বাবা যেটা আপনার কাটবে, ধান তো ছিল, ধান ছিল না,
জানছি।
বডি ঘুরে ঘুরে না।
ধানটা যখন ছিল তখন কাটবেন আপনারা, এরপর এটা করবেন, কিন্তু এবার যেহেতু করেন না, একটু মনোযোগ দিয়ে শুনেন আপনারা।
চেষ্টা করুন।
এই ধানটা কাটার তখন ধান গাছ থাকা অবস্থায়, ঠিক আছে, জমিতে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সরিষা বীজটা আছে না, বিঘা প্রতি মানে 33 শতাংশে আপনি এক কেজি করে ছিটাই দিবেন ধানের মধ্যে, ভিতরে ছিটাই দিবেন, ঠিক আছে?
ধানের মধ্যে।
এখন প্রশ্ন হইতে পারে ধানের ভিতরে ছিটাই দিলাম, এটা কি হইব কিনা?
ওই ফেডারে গেলে আগে যেটা বলতো।
এই তো রাইট, এই যে খেসারি আগে ভাবে করা হইতো আমনের সাথে রিলে পদ্ধতি, এটা হলো রিলে পদ্ধতি, ঠিক আছে?
জি।
মানে বিনা চাষ, এখন চাষ কিন্তু লাগতেছে, আগে কিন্তু খেসারিটা করা হইতো, খেসারিটা করা হয় না রিসেন্টলি, ঠিক আছে? কিন্তু আগে এভাবে খুব ভালো খেসারি করা হইতো। আমরা কিন্তু ব্যাগ মানে আগের দিকেই যাচ্ছি, ঠিক আছে? আগের দিকেই যাচ্ছি, যাচ্ছি না? আগে মানুষ কি পড়তো, যে দেখবেন প্যান্ট পরতো, আগের যে ছবিগুলো দেখবেন যে প্যান্ট পরতো, নিচে খুব লুজ থাকতো ডুলা, এখন পালাজো, প্লাজো না পালাজো বলে আর কি, পুরুষরা পরতো এটা, এখন মেয়েরা এটা পরে পালাজো হিসেবে পরে আর কি, ঠিক আছে? তার মানে আগের ফ্যাশনটা নতুন। এতে হবে কি আপনার প্রথমত চাষ করতে হইলো না, হইলো জমি চাষ হইলো না, কিন্তু জমি চাষ করতে লাগলো না। দ্বিতীয়ত হইলো আপনার সময় বাঁচলো কতদিন, 20 দিন বাঁচলো। এদিকে 12 থেকে 15 দিন ওই হাল চাষ কাটা মারা।